ঘরে এলেন আদিল খাঁ। তিনি এসে সালাম দিয়ে বললেন, এ বাত কি কায়েমি বাত হুজুর? সালাম নিয়ে জাফর আলী সোজা হয়ে বসলেন। কথাটা বুঝতে না পেরে প্রশ্ন করলেন, কোন বাত খাঁ সাহেব? আপনি নাকি অপাস যাচ্ছেন সোনারগাঁয়ে? জাফর আলী নির্লিপ্ত কণ্ঠে জবাব দিলেন, হ্যাঁ যাচ্ছিই তো। কেন হুজুর, জায়গাটা কি বিলকুল না পছন্দ আপনার? জায়গাটা? কোন জায়গা? এ ভুলুয়া, এ মাকান? কেন না পছন্দ হবে কেন? তব অপাস যাচ্ছেন কিস লিয়ে? জাফর আলী বিস্মিত হলেন, বললেন, সে কি, যেতে হবে না আমাকে? এখানে কি বরাবর থাকবো আমি? হুজুর তো থাকবেন। জরুর থাকবেন, উনি এখানে ওয়ালি হয়ে এসেছেন, উনাকে তো থাকতে হবে অবশ্যই। আমি তো আর এখানে অলি মানে শাসনকর্তা হয়ে আসেনি, এসেছিলাম জনাবকে পৌঁছে দিতে আর কয়েকদিন পাশে থেকে তার প্রথম দিকের মেহনতটা যথাসম্ভব কমিয়ে দিতে। প্রয়োজন আমার ফুরিয়ে গেছে, তাই যাচ্ছি। লেকিন আমার কাজ ফৌজে, আমাকে আমার কাজে যেতে হবে না? আমতা আমতা করে আদিল খাঁ বললেন, এখানেও তো ফৌজ আছে হুজুর, এখানে থাকলেও তো ওই ফৌজের কাজে লাগতে পারতেন আপনি। হ্যাঁ তা পারতাম, তবে গরজটা আমার বেশি যেখানে সেখানেই তো থাকা উচিত আমার। হুজুর, সোনারগাঁয়ের এক বাহিনীর আমি সহকারী সালার, সে দায়িত্ব ফেলে খামাখা এখানে বসে থেকে লাভটা কি আমার? তবুও আদিল খাঁ তার খেয়াল থেকে হটলেন না, ইতস্তত করে বললেন, এখানে যে বাহিনী আছে চাইলেই তো তার দায়িত্ব পেতে পারেন আপনি। খটকা লাগল জাফর আলীর। তিনি নীরব হয়ে ক্ষণকাল আদিল খাঁর মুখের দিকে চেয়ে রইলেন। আদিল খাঁর সাথে তার পরিচয় অনেক দিনের, সম্পর্ক মোটামুটি উষ্ণই, কিন্তু তাই বলে তা এমন নয় যে তার বিরহে মুষড়ে পড়বেন আদিল খাঁ। হঠাৎ তার আজ এই ধরনের আগ্রহ, ব্যাপার কি? কি বলতে চান এই শান্ত ধীর মানুষটা? জাফর আলী বিস্মিত কণ্ঠে প্রশ্ন করলেন, আমি তা চাইতে যাব কেন? আদিল খাঁও ভাবতে লাগলেন কি জবাব দেবেন এর। যে প্রশ্নটা ইতস্তত ঘোরপাক খাচ্ছে দিলে তার, সে সম্বন্ধে কিছুটা আকার ইঙ্গিত দেয়া ছাড়া সরাসরি মুখে বলা সম্ভব নয়। স্পষ্ট করে বলার মতো কথাও তা নয়। সবকিছুই একটা অনুভূতি আর আন্দাজের মধ্যে সীমাবদ্ধ এখনও, স্পষ্ট কোনো রূপ গ্রহণ করেনি। এ ব্যাপারে সরাসরি কি বলবেন তিনি? তাই থতমত করে বললেন, জি।
জাফর আলী বললেন, এখানকার দায়িত্বে তো মজবুত লোকই আছেন। ইনসান আলী সাহেব একজন সুদক্ষ যোদ্ধা, এলেমদার লড়াইয়া। তার হক আমি মারতে যাব কেন? তা কথা হলো, আমি এখানে থাকতে চাইলে জনাব শাহ ফখরুদ্দিন হুজুর হয়তো বিনা বাক্যে মঞ্জুর করবেন আমার আরজ, কিন্তু সেক্ষেত্রে আবার ইনসান আলী সাহেবকে ওই সোনার গায়ে যেতে হবে আমার জায়গায়। খামাখা এই ফ্যাসাদ পয়দা করতে আমি যাব কেন? খুবই ন্যায্য কথা। আদিল খা নিতান্তই সাদা দিলের মানুষ, কোনো ঘোর প্যাঁচ তার নেই। দিলে তার যা উদয় হয়েছে তিনি সেই তাড়নায় এসেছেন। কোনো কিছু বাড়িয়ে বা আন্দাজে বলার অভ্যাস তার নেই। তাছাড়া ইনসান আলীর উপরও যে একটা এটা অবিচার হবে, এটাও তিনি বুঝতে পারলেন। এত সমস্যার গিট খোলার সাধ্য তার ছিল না, তাই লাজবাব হয়ে দাঁড়িয়ে রইলেন আদিল খাঁ। তা লক্ষ্য করে জাফর আলী ফের প্রশ্ন করলেন, কি কথাটা কি খাঁ সাহেব, আমার এখানে থাকাটা খুব পছন্দ করছেন আপনি? এর জবাবে আদিল খাঁ দুর্বল কণ্ঠে বললেন, পছন্দ তো ছিলই থোড়া হুজুর, লেকিন। জনাবের হেফাজতিটা নিয়েই কি এ কথাটা বলছেন? জোরদার হল আদিল খাঁর কণ্ঠ। তিনি সঙ্গে সঙ্গে বললেন, জিনা হুজুর জিনা, হেফাজতির আঞ্জাম তার আল্লাহর রহমে মজবুতি আছে। ইধার ফের ইনসান আলী হুজুরকেও ইমানদার বলেই মালুম হচ্ছে, এ নিয়ে সোচ করার জরুরত কিছু নেই। লেকিন লেকিন ফরিদা আম্মা হুজুর, ও বেটি এ নিয়ে পেরেশান বোধ করছে। আগ্রহান্বিত হয়ে উঠলেন জাফর আলী খান। এই তরুণ সালারের দিল যে রশ্মির তালাশে উদ্গ্রীব হয়েছিল, সে প্রত্যাশিত আলো এতক্ষণে এসে তার দিলের দ্বারে উকি দিল। তিনি চাঙ্গা হয়ে উঠলেন। জাফর আলীর প্রভুপ্রীতির প্রথম ও প্রধান কারণ শাহ ফখরুদ্দিন সাহেবের সদাশয় আচরণ। উপরওয়ালার সুনজর অধীনস্থ প্রত্যেকটি লোকের কাছেই দুষ্প্রাপ্য এক বস্তু। যে পায় সেটা অধিক ক্ষেত্রে তকদির গুণেই পায়, স্রেফ তদবির দিয়ে হয় না। কৃতজ্ঞ প্রতি ব্যক্তি এ কারণে প্রভুর প্রতি অনুরক্ত হয়ে পড়ে। জাফর আলী খান শাহ ফখরুদ্দিন সাহেবের শুধু সুনজরই পাননি, স্নেহও পেয়েছেন প্রচুর। সুতরাং প্রভুর প্রতি আকৃষ্ট হওয়ার উপযুক্ত ও সংশয়হীন উৎস আছে জাফর আলীর। এই উৎস আরও নিশ্ছিদ্র হয়েছে ফরিদা বানুর সুবাসে। পরিচ্ছন্ন চরিত্রের সুন্দরী ফরিদা বানু প্রথম দিনের দর্শনে শক্ত একটা নাড়া দিয়েছেন জাফর আলীর দিলে। অতপর ফরিদা বানুর সহৃদয় আচরণে তার দিকে ক্রমে ক্রমে ঝুঁকে গেছেন জাফর আলী। মুনিবের আস্থা অক্ষুণ্ণ রাখার তাগিদে তিনি সংযমী হয়ে চলেছেন ঠিকই, কোনো আবেগ উচ্ছ্বাস প্রকাশ করতে চাননি। তবে এ বাড়ির আকর্ষণ ফরিদা বানুও কম নন জাফর আলীর কাছে।
এই আকর্ষণ আরও জোরদার হচ্ছে দিন দিন। এর পেছনে মদত দিচ্ছেন শাহ ফখরুদ্দিন সাহেব নিজে এবং আংশিকভাবে ফরিদাবানু বেগমও। জাফর আলীকে নিয়ে শাহ ফখরুদ্দিন সাহেবের ইচ্ছা ইরাদার পাপড়িগুলো ফুটে উঠছে ক্রমেই। ফরিদাবানুর আচরণের মধ্যেও জাফর আলীর প্রতি একটা দুর্বলতার ইঙ্গিত দিনে দিনে স্পষ্ট হয়ে উঠছে। পিতা পুত্রী উভয়েরই মনোভাব টাচ করছেন অনেকেই, কিন্তু তা কেউ পুরোপুরি বুঝে উঠতে পারছেন না। কোনো সরাসরি ভূমিকায় এই পিতা পুত্রীও আসছেন না। এর একটা বড় কারণ জাফর আলীর চরিত্র। জাফর আলীর মনটা মোটামুটি সবলই, আর সে কারণে যথেষ্ট স্নেহ খাতির করেন তাকে পিতা পুত্রী উভয়ই। কিন্তু জাফর আলীর চরিত্রে এমন একটা দিক আছে যার জন্য তাকে অন্ধভাবে কাছে টানতে গিয়ে তারা আপসে আপ কমজোর হয়ে পড়েন। প্রকট কিছু না হলেও জাফর আলীর মনমতি চঞ্চল, মেজাজ মর্জি অসমান, এই ঠান্ডা এই গরম। বাঞ্ছিত সমন্বয় এই তরুণ সৈনিকের মেজাজ মর্জিতে এখনও অনুপস্থিত। তদুপরি জেদিও তিনি খানিকটা, খেয়ালিও অনেকটা। স্নেহের বদলে ভক্তি তার অসামান্য হলেও ভবিষ্যতে এই মেজাজ মর্জি আর খেয়াল কোন দিকে মোড় নেয়, এ দ্বিধা পিতাপুত্রী উভয়েরই। ইচ্ছে তাতে সুস্পষ্ট অকৃত্রিম, কিন্তু অদৃশ্য কাঁটার মতো সূক্ষ্ম এই বিঘ্নটা মাঝে মাঝে দণ্ডায়মান। তাই মন খুলতে চাইলেও তারা সরাসরি মুখ খুলতে পারছেন না। আর এ কারণেই আদিল খাঁ আফগানদের মতো সহজ সরল মানুষেরা ব্যাপারটা আঁচ করতে পারলেও জাফর আলীর কাছে তা সিধা করে ব্যক্ত করতে পারছেন না। এদিকে আবার জাফর আলীও দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। তিনি বুঝে উঠতে পারছেন না বাপ বেটির এ সহৃদয় আচরণটা অনুকম্পায় শুধু, না সত্যি সত্যি এর পেছনে স্পর্শ আছে দিলের আর ভিত আছে ইরাদার। আর এই বুঝে উঠতে না পারার কারণেই যে উৎসাহ নিয়ে তিনি এদের পেছনে ঘুরছেন আর এ ভুলুয়াতক এসেছেন, তাতে অনেকটা ভাটা পড়ে গেছে। এখন তার জিদ চেপেছে, তিনি সোনার গায়ে চলে যাবেন, খামাখার এখানে বসে থাকবেন না। কিন্তু এই খেয়ালি লোকের জিদটা এক কথাতেই পানসে হয়ে গেল। আদিল খাঁ আফগান যখন কথায় কথায় ফরিদাবানুর কথায় এলেন, তখন সঙ্গে সঙ্গে জাফর আলী উদ্গ্রীব হয়ে উঠলেন। নড়ে চড়ে বসে তিনি সাগ্রহে প্রশ্ন করলেন, কেন কেন তিনি পেরেশান বোধ করছেন কেন? আদিল খাঁ সখেদে বললেন, একদম নয়ামুলুক হুজুর, আদমি আওরাত অচেনা। সোনার গায়ে যে হালতে ছিল সে, এখানে তা বিলকুলই উল্টা। হ্যাঁ, তা তো কিছুটা বটেই। এদিকে ফের চেনা জানা আদমিরাও তামাম সরে যাচ্ছেন, বেচারি এ ভিন মুলুকে আকেলি হয়ে যাচ্ছেন। তিনি কি তাই বলেছেন? জি হুজুর, বলেছেন তো জরুর, কিন্তু তেমনটি তো আমি বুঝতে পারছি না। হুজুর, কি বলছেন তিনি? কে, ওই ফরিদা বেটি? হ্যাঁ, উনি কি বলছেন? জবাব এলো পর্দা ঝুলানো খোলা দরজার ওপার থেকে। বোরকাবৃত ফরিদা বানু ইতোমধ্যে এসে এই দরজার পাশে দাঁড়িয়েছিলেন। তিনি ওখান থেকে বললেন, আমি কি বলছি তা আমার মুখেই শুনুন, চাচা কি বলবেন? চমকে গেলেন জাফর আলী। কুর্সি থেকে উঠে তিনি থতমত করে বললেন, জি? ফরিদা বানু বললেন, চাচাকে আমি পাঠিয়েছি আপনার খবরটা নেয়ার জন্যে, ঘরে আপনি আছেন কিনা তাই দেখার জন্যে। আমি কি বলতে চাই তা বলার জন্যে নয়। আদিল খাঁ সঙ্গে সঙ্গে ব্যস্ত কণ্ঠে বললেন, নেহি বেটি, কই দুসরা বাত বলিনি। এ হুজুরের অপাস যাওয়া না পছন্দ তোমার, এতে তুমি পেরেশান হয়ে যাচ্ছ, স্রেফ সেই বাতটা বলেছি। দরজার ওপারে থেকেও এ কথায় ফরিদা বানু সংকুচিত হয়ে গেলেন। তিনি গরম কণ্ঠে বললেন, বেশ করেছেন, এবার দহলিজের ওপাশের ওই কামরায় আসতে বলুন ওনাকে, ওনার সাথে আমার কিছু কথা আছে। ফরিদা বানু ওখান থেকে সরে গেলেন। একটু পরে জাফর আলী নির্দিষ্ট সে কামরায় এসে দেখলেন বোরকা ঢাকা ফরিদা বানু একটা কুর্সির উপর একা একাই চুপচাপ বসে আছেন। জাফর আলী কামরায় এসে দাঁড়ালে ফরিদা বানু সামনের একটা কুর্সির প্রতি ইঙ্গিত করে বললেন, বসুন। দোদুল্যমান চিত্তে জাফর আলী আসন গ্রহণ করলে ফরিদা বানু বললেন, হঠাৎই আজ শুনলাম দু একদিনের মধ্যেই চলে যাচ্ছেন আপনি, সামানাদিও নাকি সে মোতাবেক গুটিয়ে গুছিয়ে নিয়েছেন। কথাটা আমি বিশ্বাস করতে পারিনি, ব্যাপারটা কি বলুন তো? জাফর আলী সঙ্গে সঙ্গে এই প্রশ্নের জবাব দিতে পারলেন না। কিয়ৎকাল থেমে থেকে ধীর কণ্ঠে বললেন, যা আপনি শুনেছেন ঠিকই শুনেছেন। ফরিদা বানু ক্ষুব্ধ কণ্ঠে বললেন, ঠিকই শুনেছি? ওই একই রকম নির্লিপ্ত কণ্ঠে জাফর আলী বলছেন, জি। আপনি সোনারগাঁয়ে ফিরে যাচ্ছেন? জি হ্যাঁ। ফরিদা বানুর কণ্ঠ আরও তীক্ষ্ণ হল। তিনি বললেন, যাবেন ভালো কথা, তাই এভাবে পালিয়ে যাবার কারণ? বিস্মিত হলেন জাফর আলী, বললেন, পালিয়ে যাচ্ছি? সোনারগাঁয়ে আপনি চলে যাবেন আর এ কথাটা জানতেও আমি পারবো না? তা মানে আমাকে তো একবার তা বলতেও পারতেন আপনি। হ্যাঁ, কিন্তু এতবার আমার দেখা হচ্ছে আপনার সাথে, আর আমি আপনার এই খবরটা অন্যের মারফত পাচ্ছি, আর এই মাত্র পাচ্ছি। জাফর আলী আরও অধিক বিস্মিত হলেন, বললেন, সে কি হুজুর, মানে আপনার আব্বা, তার মুখেও কি শোনেননি আপনি এ কথা? না, কেউ আমাকে বলেনি। তাজ্জব, এটা একটা বাসি খবর এখন। কয়দিন ধরে আমার যাওয়ার ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। এ মাকানের দারোয়ান নফরগুলো প্রায় সকলেই তা জানে, আর আপনি? জ্বলে উঠলেন ফরিদা বানু, বললেন, আমি তো আর দারোয়ান নফর নই যে দাঁড়ে দাঁড়ে দাঁড়িয়ে থেকে তামাম কথা শুনব। আমরা জেনা না অন্দর মহলে থাকি, আমাদের না বললে জানবো আমরা কি করে?
নিজের জালে জড়িয়ে গেলেন জাফর আলী। তিনি বুঝতে পারলেন অভিমানটা তার একদম হাওয়ার উপর প্রতিষ্ঠিত। যার উপর অভিমান করে চলে যাচ্ছেন তিনি, সে ফরিদাই এখনও জানেন না তার চলে যাওয়ার কথা। এ ব্যাপারে তার কোনো প্রতিক্রিয়া নেই দেখে ক্ষুব্ধ হচ্ছেন মনে মনে। অথচ ক্রিয়ায় যেখানে নেই সেখানে প্রতিক্রিয়ার উদয় হবে কোত্থেকে? নিজের ভুল বুঝতে পেরে শরম পেলেন জাফর আলী। তার সম্বন্ধে এরা একদম উদাসীন কিছু নয় দেখে অনুতপ্ত হলেন খানিক। তাই শর্মিন্দা কণ্ঠে বললেন, সে তো ঠিকই, সে তো ঠিকই। তাহলে মেহরবানি করে কসুর নেবেন না আপনি। আমার একটা ভুল ধারণা ছিল যে আপনি সব শুনেছেন, সব কিছুই জানেন আপনি। জেনে শুনেও আপনি যখন এ ব্যাপারে কোনো কথাই বলছেন না, তখন ভাবলাম গায়ে পড়ে এই বাসি খবরটা দেওয়া আপনাকে ঠিক হবে না। টাটকা থাকতেই সে খবরটা দিতে পারতেন আপনি। বেকায়দায় পড়ে জাফর আলী কৈফিয়ত দিতে গেলেন। বললেন, হ্যাঁ তা পারতাম, তবে ব্যাপারটা হলো বলার কোনো মওকা আমি পাইনি। মওকা? কোনো একটা প্রসঙ্গ না থাকলে স্রেফ আমি চলে যাচ্ছি এই কথাটা জানাই আপনাকে কি করে? কি করে মানে? এখানে বাধাটা আপনার কোথায়? আপনি আবার কি মনে করেন এই ভেবেই। বটে, এতদিন পরও এটুকু সৎসাহস আপনার থাকবে না? অথচ আপনাকে নিয়ে কতই না টানাটানি আমাদের। জাফর আলীর দিল উষ্ণ হয়ে উঠল। তিনি গদগদ কণ্ঠে বললেন, না মানে সত্যি আমার ভুল হয়ে গেছে মস্ত বড়। ফরিদাবানু এড়িয়ে গেলেন এদিক, বললেন, ওসব কথা থাক, আপনারা সবাই যদি চলে যাবেন একে একে তাহলে আর এলেন কেন আপনারা? জাফর আলী ইতস্তত করে বললেন, এলাম মানে? আমাদের উপর এতটুকু কি দয়া মায়া নেই আপনাদের? আসার সময় সবাই আমরা মহানন্দে হৈ হৈ করে একসাথে এলাম, আর এখন আমাদের এই অচিন মূলকে ফেলে আপনারা নির্দ্বিধায় সরে পড়ছেন একে একে। তা কথা হলো, অন্যেরা কেন যাচ্ছেন সেটা অন্যের কথা থাক, আমাদের নিয়ে অন্যের কারো মাথা ব্যথা বা চিন্তা ভাবনা নাও থাকতে পারে, কিন্তু আপনার ব্যাপারটা তো অন্যের মতো হওয়ার কথা নয়। আপনাকে তো কেউ তা ভাবিও না আমরা। আমাদের একা ফেলে আপনি যাচ্ছেন কেমন করে? ফরিদাবানু বেগের সাথে তাল রাখতে না পারলেও এসব কথায় জাফর আলী বিহ্বল হয়ে যেতে লাগলেন। তিনি শশব্যস্তে বললেন, না না, মানে কথাটা ঠিক হলো না। আমার যাওয়া না যাওয়াটা আমার একার ব্যাপার নয়, হুজুরের উপরও এটা অনেকটা নির্ভরশীল। হুজুর যদি চান। ফরিদাবানু কথা তাকে শেষ করতে দিলেন না। কথার মাঝেই বললেন, আপনার সেই হুজুরই কি আপনাকে চলে যেতে বলেছেন? জাফর আলী বললেন, না, তা তিনি বলেননি, তবে আমি যাবার প্রস্তাব পেশ করলে নাও তিনি করেননি। সঙ্গে সঙ্গে সমর্থন করেছেন প্রস্তাব আপনার? জি না, তাও তিনি করেননি। কিছুটা ইতস্তত করে পরে তিনি সম্মতি দান করেছেন। উনি ইতস্তত করেছেন? জি, তা করেছেন। কেন ওই ইতস্তত করলেন উনি তা বোঝেন না?
ফাঁপড়ে পড়লেন জাফর আলী। কিছুটা আন্দাজ করতে পারলেও ওই ইতস্তত করার অর্থটা যে নিগূঢ় কোনো উদ্দেশ্য কাছেই তাকে রাখতে চান তার মুনিব, অর্থাৎ ফরিদা বানুর আব্বা, এটা জোরদারভাবে বোঝার মৌকা কোথায় তার? এবার তা অনেকখানি অনুমান করতে পেরে তিনি বিহবল হয়ে গেলেন এবং বিমূঢ় কণ্ঠে বললেন, তা মানে আপনাকে আমার আব্বা কোন চোখে দেখেন, আপনার উপর তার কতটা ভরসা আর বিশ্বাস, এটুকু বোঝার মতো জ্ঞানটাও আপনার নেই? উদ্বেলিত কণ্ঠে জাফর আলী বললেন, জি না জি না, তা বুঝি, হুজুর আমাকে বহুত স্নেহ মোহাব্বত করেন। অথচ সেই হুজুরকে একা ফেলে স্বচ্ছন্দে চলে যেতে চাচ্ছেন আপনি? না মানে হুজুর বললেই তো। হুজুরের কথাও থাক, আমার কথাটা ভেবে দেখলেন না একবারও? এই অচিনপুরীতে কেমন করে একা থাকবো আমি? হ্যাঁ, মানে আপনি বললেও আমি আমার ইরাদা। তার কথায় কান্না দিয়ে ফরিদা বানু বলেই চললেন, ভাইটা আমার নাবালক, কোনো বহিন আমার নেই। সঙ্গীহীন অবস্থায় এ নয়া জায়গায় একা একা কেমন করে থাকবো আমি? ভাবতেই আমি পারছি নে। আমার সাথে কথা না বলে এমন একটা সিদ্ধান্ত কেমন করে নিলেন আপনি? গোসাই ফরিদা বানু গাল ফুলাতে লাগলেন। তাকে শান্ত করতে জাফর আলী বললেন, আহা, কথাটা আমার শুনুন, আপনি এত নাখোশ হবেন এটা আমি বুঝতে পারিনি। আমি স্রেফ ভেবেছি। ফরিদা বানু আবেগের উপরই ছিলেন, বললেন, দিল বলে কি কোনো কিছু নেই আপনার? সোনার গায়ে আমাকে সঙ্গ দেওয়ার লোকের যখন মোটেই অভাব ছিল না, তখন তো আপনি আমার আশেপাশে অহরহ থেকেছেন, আর এখানে আমি একেবারে সঙ্গীহীন দেখেও আপনি চলে যেতে পারছেন? তাই তো লোকে বলে সত্যিকারের কে আপন লোক একমাত্র মুসিবতের দিনেই তা বোঝা যায়। অন্যদিকে মুখ ফেরালেন ফরিদা বানু। আনন্দে, আবেগে এবং ফরিদা বানুর অভিমানে দিশেহারা জাফর আলী বললেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হুজুরের সাথে কথা বলে। তার কথা শেষ হল না। ইতোমধ্যেই দিদার আলী এসে ফরিদা বানুকে লক্ষ্য করে বলল, আপা, হুজুর আপনাকে উপরতলায় ডাকছেন। মুখ ফিরিয়ে ফরিদা বানু বললেন, উপরতলায়? দিদার আলী বলল, জি হ্যাঁ। আর কেউ আছে ওখানে? জি আছেন, ওখানে ইনসান আলী হুজুর কথা বলছেন বড় হুজুরের সাথে। এখনই যেতে বললেন? জি হ্যাঁ, কি একটা আলোচনা করছেন ওনারা আপনাকে নিয়ে, আর তাই আপনাকে এখনই যেতে বললেন। ও আচ্ছা, যাচ্ছি। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন ফরিদা বানু বেগম। অন্য আর কোনো কথাই না বলে তিনি ব্যস্ত পদে বেরিয়ে গেলেন। কুর্সির উপর অসহায়ভাবে বসে রইলেন জাফর আলী খান। পলকখানেক তা লক্ষ্য করে দিদার আলীও প্রস্থান উদ্যোগ করলেন। খেয়াল হতেই জাফর আলী তাকে ডাক দিয়ে বললেন, এই শোনো শোনো। ঘুরে দাঁড়ালো দিদার আলী। কাছে এসে বলল, হুজুর।
জাফর আলী বললেন, কি ব্যাপার কি দিদার আলী? জাফর আলীর প্রতি দিদার আলীর আগে থেকে একটা আনুগত্য ছিল। জাফর আলী কি বলতে চান তা বুঝতেও সে পারল। তবু সে কথায় না গিয়ে সে প্রশ্ন করল, কোন ব্যাপার হুজুর? ওই যে ফরিদা বেগমকে ডেকে পাঠালেন ওপরতলায়, ওনাকে গরজ পড়েছে তাই। গরজ? কি সে গরজ? তা কি কিছু জানো? জনাব, ফরিদা বানুকে নিয়ে ইনসান আলী সাহেবের সাথে হুজুরের কি আলাপ? আপাকে নিয়ে কোথায় যেন যেতে বললেন তাকে? আপা এই এলাকার কোনো এক জায়গায় বেড়াতে যাবেন কিনা? জাফর আলী তাজ্জব হলেন, বললেন, ইনসান আলী সাহেব তার সাথে যাবেন মানে? নইলে আর কে যাবে হুজুর? জেনানা আদমি, দূরে কোথাও যেতে হলে সঙ্গী তো একটা চাই তার, একা একা তো যেতে পারেন না তিনি। মানে? এর তো কিছু মানে নেই হুজুর, আপনারা একে একে সকলেই চলে যাচ্ছেন, এক আদিল খাঁ সাহেব ছাড়া আপাকে সঙ্গ দেওয়ার মতো উপযুক্ত পুরনো আর কোনো লোক নেই। ইনসান আলী সাহেবকে তাই যেতে হচ্ছে। সে কি? চাকর নফর দাসীবাদী যতই সাথে থাক, গুরুত্বপূর্ণ আর নির্ভরশীল লোক ছাড়া তো আর যার তার উপর ভরসা করে হুজুর আমাদের পাঠাতে পারেন না বেটিকে। না মানে ইনসান আলী সাহেব? অবাক হচ্ছেন কেন হুজুর? আপনিও থাকছেন না, কাজেই শুধু এ একবার কেন, এরপর তো বরাবরই ওই ইনসান আলী হুজুরের সাথে থাকবেন আপার। মকানেও তিনি এখন সঙ্গ দেবেন তাকে। জাফর আলী আহত কণ্ঠে বললেন, দিদার আলী। জাফর আলীর মর্মদাহ বুঝতে পারল দিদার আলী, সে সাথে জাফর আলীর আহাম্মকিটাও সে বুঝতে পারল, কিন্তু সে একজন দারোয়ান, এর জবাবে এরকম এক হোমড়া চোমড়া লোককে কি বলবে সে? দিদার আলী বিষণ্ণ বদনে বলল, হুজুর। এটা কেমন হলো দিদার আলী? জি, একটা কিছু বলো তুমি। কি আর বলবো হুজুর, ছোট মুখে বড় কথা কেমন করে বলি? আহা, বলোই না যা হোক। আপনার কি সোনার গায়ে না গেলে চলেই না হুজুর? কেন চলবে না কেন? জরুরি তেমন গরজ তো কিছু নেই। তাহলে যাচ্ছেন কেন সেখানে? যাচ্ছি মানে যাওয়া বোধ হয় উচিত এই বিবেচনায়। আপনি আপাকে সঙ্গ দিলে তো বলতেই যান সবাই তারা, ওই ইনসান আলী হুজুরকে আর ডাকার প্রশ্নই আসে না। তবু আপনি যাচ্ছেন কেন? দিদার আলী, হুজুর, নিজের হাতের পাখি যদি নিজেই কেউ উড়িয়ে দেয় আসমানে, তাহলে সে পাখি গিয়ে কোন গাছের কোন ডালে বসবে কখন, তার কি কোনো ঠিক ঠিকানা আছে হুজুর? জাফর আলী ব্যস্ত হয়ে উঠলেন। এ প্রেক্ষিতে তিনি কিছু বলার আগে দিদার আলীর জরুরি তলব এল উপর থেকে এবং দিদার আলী পড়িমড়ি উপর তলায় ছুটল।
ত্রিবেণী থেকে ফিরে এলেন তিনজন, শরীফ রেজা, দবির খাঁ আর মইজুদ্দিন মালিক। ফৌজদার সোলাইমান খান সাহেব দহলিজেই ছিলেন। অশ্বপদ শব্দে তিনি বাহির আঙ্গিনায় বেরিয়ে এলেন এবং দবির খাঁদের যথাসময়ে ফিরতে দেখে যথেষ্ট খুশি হলেন। সে সাথে শরীফ রেজাকে এদের সাথে দেখে তিনি তাজ্জব হলেন চরম, চিন্তিত হলেন কিছুটা। সঙ্গে সঙ্গে কয়েক কদম সামনে এসে বললেন, আরে শরীফ রেজা যে, এসো এসো। এদিক ওদিক থেকে ইতোমধ্যে আরও কয়েকজন লস্কর নফর এসে জটলা করে দাঁড়াল। ফৌজদার সাহেবকে এগিয়ে আসতে দেখে শরীফ রেজা সালাম দিয়ে অশ্ব থেকে নামলেন। সালাম নিয়ে ফৌজদার সাহেব বললেন, যাও ওই দহলিজে বসো গিয়ে, ঘোড়া তোমার এরাই সামাল দেবে। তিনি তার নফরদের দিকে ইঙ্গিত করলেন। তারপর তিনি দবির খাঁ আর মইজুদ্দিনের সাথে তাদের হাল হকিকত নিয়ে মামুলি কিছু কথাবার্তার পরই ফের শরীফ রেজার দিকে ঘুরলেন। শরীফ রেজা তখনও পাশেই দাঁড়িয়েছিলেন। তার দিকে ঘুরে ফৌজদার সাহেব ব্যস্ত কণ্ঠে বললেন, চলো চলো ওই দহলিজে গিয়ে একটু বসি আগে, চলো। কি তাজ্জব, তুমি যে এত জলদি ফিরে আসবে আবার, এটা তো আমি কল্পনাও করতে পারিনি। শরীফ রেজাকে দহলিজে এনে বসিয়ে ফৌজদার সাহেব শঙ্কিত কণ্ঠে প্রশ্ন করলেন, কি ব্যাপার, খবর টবর সব ভালো তো? জবাবে শরীফ রেজা স্মিত হাস্যে বললেন, জি, আল্লাহর রহমে সব ভালো। হুজুরের খবর কি? তিনিও সহি সালামতেই আছেন। তার তবিয়ত, মন মর্জি? জি, তামামই ঠিকঠাক, মুসিবত কিছু নেই। তা তুমি আবার এত শিগগির এদিকে, জরুরি কোনো কাজে বেরিয়েছ নাকি? জি। কোথাও কি কোনো গড়বড় দেখা দিয়েছে? জি না, জি না, আমি এখানে আসবো বলেই এসেছি, কোনো মুসিবতের খবরে বা জরুরি কোনো কাজ নিয়ে আসেনি। ফৌজদার সাহেব আশ্বস্ত হলেন। শঙ্কামুক্তির প্রশান্তি নিয়ে বললেন, যাক, তবু ভালো। হঠাৎ তোমাকে দেখে আমি তো কিছুটা ঘাবড়েই গিয়েছিলাম, ভাবলাম না জানি কোনো নয়া খবর আছে বা নয়া ঘটনা ঘটেছে। শরীফ রেজা সবিস্ময়ে বললেন, তাই নাকি? হ্যাঁ, এত শিগগিরই তো তোমার আসার কথা নয় এখানে, মানে এমন কোনো ইঙ্গিত তুমি যাওয়ার সময় দাওনি। তা ঠিক, তা ঠিক, এত শিগগির আসবো ফের এমন কোনো ইরাদাও আমার ছিল না। তবে? শরীফ রেজা হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, আমার হুজুর আমাকে কোরবানি করে দিলেন। বুঝতে না পেরে ফৌজদার সাহেব বিস্মিত কণ্ঠে বললেন, কি রকম? রকমটা হলো, এমুলুকের আজাদি হাসিলের খাতে হুজুর আমাকে নিঃস্বার্থভাবে খয়রাত করে দিলেন। বুঝতে পেরে সশব্দে হেসে উঠলেন ফৌজদার সাহেব। বললেন, বাহ বাহ, বড় সুন্দর ব্যাপার তো।
জি জনাব, আমার হুজুরের হুকুম আজাদি হাসিলের কাজ আর সে সম্পর্কে চিন্তাভাবনা করা ছাড়া দোসরা কোনো করণীয় আর নেই এখন আমার। আচ্ছা, এই কাজ আর চিন্তা ভাবনা নিয়ে আপনাদের সাথে অহরহ থাকতে হবে আমাকে, আর ছুটতে হবে সর্বত্র। এ খবরে ফৌজদার সোলাইমান খান সাহেব অত্যন্ত খুশি হলেন এবং খোশ দিলে আওয়াজ দিলেন, সাব্বাস! একমাত্র এই কাজের প্রয়োজন ছাড়া অন্য কোনো অজুহাতে সাতগা আর লখনৌতিতে আর কোনো স্থান নেই আমার। মারহাবা, মারহাবা। এমনকি হুজুরের খেদমতের জন্যেও নয়। এ কথায় ফের দমে গেলেন ফৌজদার সাহেব। বললেন, সে কি? এই তার হুকুম এবং কড়া হুকুম। তাজ্জব। শরীফ রেজা তার হুজুর শায়ক শাহ শফিউদ্দিনের ধ্যান ধারণা আর ইচ্ছা ইরাদার তামাম কথা বয়ান করে শোনালেন। অতপর বললেন, আমার হুজুরের সার কথা, দিন ইসলামের স্বার্থেই এ মুলুকটা অতি শিগগির আজাদ হওয়ার দরকার, আর এই আজাদি হাসিলের কাজে তিনি আমাকে এখন থেকে আত্মনিয়োগ করার নির্দেশ দিয়েছেন। বেশ বেশ, তার সে নির্দেশ মোতাবেকই এখনই আবার আসতে হলো আমাকে। বহুত খুব, বহুত খুব। একটু থেমে ফৌজদার সোলাইমান খান সাহেব ফের উৎফুল্ল চিত্তে বললেন, সত্যি দিল যাদের পাক হয় তাদের চিন্তাধারা কতই না মহৎ আর উচ্চ পর্যায়ের হয়। জি, আমি আমাদের শায়ক হুজুরের কথা বলছি। হুজুরের এই কিসিমের চিন্তাধারার কথা শুনে আমি সত্যি মোহিত হয়ে গেছি। দিনের রাহায় এতই নিবেদিত তার অন্তর আর এত সার্থক তার চিন্তাভাবনা, দিন ইসলামের এই কিসিমের জবরদস্ত সৈনিকেরাও এ মুলুকে দিনের চেরাগ শক্ত হাতে ধরে রেখেছেন। এদের জন্যেই এই গোমরাহি ঘেরা মুলুকে এই চেরাগ আজও জ্বলছে। জনাব, তার ধ্যান ধারণা নির্ভুল। বিশেষ করে বাঙ্গালা মুলুকে দিন ইসলামকে সুপ্রতিষ্ঠিত করতে হলে এ মুলুকটা স্বাধীন হওয়ার দরকার, আর স্বাধীন সুলতান দ্বারা এ মুলুক শাসিত হওয়া দরকার। জি জি, এ কথাই আমাদের হুজুরের কথা। শাহ ফখরুদ্দিন সাহেবেরও দেখলাম চিন্তাধারা এই রকম। হতেই হবে। এ মুলুকে দিন আর কওমের ভবিষ্যৎ নিয়ে যারা চিন্তাভাবনা করবেন তাদের উপলব্ধি ঘুরে ফিরে এসে এই এক জায়গাতে মিলতেই হবে। তা যাক সে কথা, এবার বলো তুমি দবির খাঁ আর মইজুদ্দিনের সাক্ষাৎ পেলে কোথায়? রাস্তার মাঝে? জি না, ওই ত্রিবেণীতে। ত্রিবেণীতে? তুমি ত্রিবেণীতে গিয়েছিলে? জি, শুধু যাইনি, ওদের সাথে এক মুসাফিরখানায় থেকেছিও ওখানে। বলো কি, ত্রিবেণীতে কি কাজে গিয়েছিলে? ঠিক নির্দিষ্ট কোনো কাজে নয়, এই ভুলুয়াতে আসার পথে ওই পথ হয়ে এলাম। অনেকদিন যাইনি আমি ওদিকে, হাতে সময়ও ছিল, তাই ভাবলাম কনকলতাদের ত্রিবেণীটা দেখে যায় একবার। শরীফ রেজার ওষ্ঠাধরে হাসির রেখা ফুটে উঠল। ফৌজদার সাহেব বললেন, ও আচ্ছা, তা দবির খাদের সাথে তোমার সাক্ষাৎ হলো কি করে?
জবাবে শরীফ রেজা বললেন, আচমকভাবেই বলা যায়। এই ভুলুয়ায় আসবো বলে ত্রিবেণীর খেয়াঘাটে দাঁড়িয়েছিলাম। আমি মইজুদ্দিন মালিক হঠাৎ দেখে ফেলে আমাকে। সেও ওখানেই ছিল তখন। দবির খাঁ কি ছিল তখন তার সাথে? ছিলেন, ঠিক সাথে নয়, ওই নদীর পাড়ের একটু দূরে বসেছিলেন। একা একা? জি, একদম একাই। এরপর দবির খাঁকে শরীফ রেজা ওখানে যে অবস্থায় দেখেছিলেন তা ফৌজদার সাহেবকে বর্ণনা করে শোনালেন এবং সবশেষ বললেন, এত বড় যে আঘাত আছে বেচারার দিলে, সেবার তাকে দেখে তা বুঝতেই পারিনি আমি। সব কথা শুনেছ? জি, মইজুদ্দিন মালিকই সব বলেছে। হ্যাঁ, এই মইজুদ্দিন মালিক দবির খান অনেক কথাই জানে, একসাথে ঘুরে ঘুরে এসে অনেক কিছু শুনেছে। এই কনকলতার কথাও তুমি শুনেছ তাহলে নিশ্চয়? শুনেছি। যে মন্দিরে তার আম্মা কাজ করতেন, ঘুরতে ঘুরতে সে মন্দিরও দেখে এসেছি। ছোট্ট একটা নিঃশ্বাস ফেললেন ফৌজদার সোলাইমান খান। পরে তিনি ক্ষীণকণ্ঠে বললেন, এই হলো এই দুইটি রহস্যের ইতিহাস, এই দুজনের জিন্দেগির প্রেক্ষাপট। হেসে খেলে জীবন কাটায় এরা, দেখলে কেউ বুঝতেই কিছু পারবে না, কিন্তু দিলে এদের ব্যথা আছে অনেক। জনাব, এরা দুজনেই নসিবের দুই অসহায় শিকার। নসিবের শিকার হয়ে এরা উভয়ই এতিম হয়ে গেছে। ক্ষণিকের জন্য ফৌজদার সাহেব নীরব হয়ে গেলেন। তিনি বসে রইলেন চুপচাপ। শরীফ রেজাও কিছুক্ষণ ওইভাবে বসে রইলেন। এরপর সসংকোচে প্রশ্ন করলেন, আচ্ছা জনাব, এই কনকলতার পিতৃ পরিচয়টা কি আসলে? মুখ তুললেন খান সাহেব। তিনি স্থির নয়নে কিছুক্ষণ শরীফ রেজার মুখের দিকে চেয়ে রইলেন। সে দৃষ্টিতে তেজ নেই, জিজ্ঞাসা নেই, কৌতূহল নেই। সে দৃষ্টি উদাস। উদাস নয়নে চেয়ে থেকে তিনি নির্লিপ্ত কণ্ঠে বললেন, জানি নে।